আগামী শুক্রবার 12ই এপ্রিল নীল ষষ্ঠীর দিনে মায়েরা ভুলেও করবেন না এই 5টি কাজ, নতুবা হিতে হবে বিপরীত। নীল ষষ্ঠীর ব্রত প্রায় প্রত্যেক হিন্দু বাঙালি মায়েরাই পালন করে থাকেন সন্তানের মঙ্গলের জন্য। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী নীল ষষ্ঠীর ব্রত করে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নির্জলা উপবাস রেখে পূজা অর্চনা করলে এবং সন্ধেবেলায় নীলের ঘরে বাতি দিলে দেবাদিদেব মহাদেব প্রসন্ন হন এবং মায়েদের সকল মনস্কামনাও পূর্ণ করেন। মূলত তার সন্তানদের মঙ্গল করেন এবং তাদের দীর্ঘ জীবন প্রদান করেন। তাদের জীবনে, তাদের কর্মক্ষেত্রে যদি কোনো বাধা বিপত্তি থাকে সেটিও দূর হয় বাবার আশীর্বাদে। প্রত্যেক মায়েরাই নীলের ব্রত করে থাকেন। বলে যে একবার নীল পুজো শুরু করলে আজীবন মায়েদের নীলের উপবাস করে যেতে হয়। যদি কোনো বছর অশৌচ বা কালো অশৌচ পড়ে যায় তবুও গায়ে উপোস কিন্তু মায়েদের অবশ্যই থাকতে হয়। নীলের পুজোর বৈশিষ্ট্য এটাই। মায়েরা সন্তানদের মঙ্গল কামনায় দেবাদিদেবের কাছে সারাদিন প্রার্থনা করেন মন্দিরে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে নীল ষষ্ঠীর দিনে মায়েরা ভুল করেও কোন কাজগুলি করবেন না। প্রত্যেক মায়েরাই সন্তানদের মঙ্গল চান, এই বিষয়ে কোনো দ্বিমত নেই। তবুও মায়েরা নিজেদের অজান্তেই এমন কাজ করে ফেলেন যার ফলে ব্রত উপবাসের পূর্ণ ফল পাওয়ার থেকে তারা বঞ্চিত হন। বন্ধুরা, আপনারা নীলের উপবাস বা ব্রত যেভাবেই করুন না কেন, নীলের উপবাসের দিন আপনারা ভুল করেও এই 5টি কাজ করবেন না, বরঞ্চ সন্তানদের মঙ্গলের জন্য এই কাজগুলি করুন। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। নীল পুজোর আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই যে এই বছর নীল পুজো কবে পড়েছে। নীল পুজো পড়েছে বাংলার 29শে চৈত্র 1430, ইংরেজির 12ই এপ্রিল 2024 শুক্রবার দিন। তিথি শুরু হচ্ছে 11ই এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যা 6টা বেজে 21 মিনিট থেকে। তিথি সমাপ্ত হবে 12ই এপ্রিল শুক্রবার বিকাল 5টা বেজে 3 মিনিটের মধ্যে। নীল পূজার দিন অবশ্যই সন্ধেবেলায় বাতি দান করা হয় এবং বাতি দান করে এই ব্রত সম্পন্ন হয়। বাতি দান করার শুভ মুহূর্ত হচ্ছে 12ই এপ্রিল শুক্রবার বিকেল 4টে বেজে 11 মিনিট থেকে 5টা বেজে 53 মিনিটের মধ্যে। পুজোর দিন মায়েরা ভুল করেও কোন কাজগুলি করবেন না। প্রথম যে কাজটি মায়েরা এই দিন ভুল করেও করবেন না সেটি হচ্ছে বেশি বেলা পর্যন্ত ঘুমাবেন না। সেদিন কিন্তু হচ্ছে সকাল সকাল শয্যা ত্যাগ করার চেষ্টা করবেন। অনেক মায়েরাই ভাবেন যে আজ ব্রত উপবাসের দিন, তো যত বেশি বেলা পর্যন্ত ঘুম থেকে উঠব তত উপবাসের কষ্ট কম হবে। কিন্তু বন্ধুরা, এরকম মানসিকতা রাখবেন না। যে কোনো ব্রত উপবাসের প্রধান উদ্দেশ্য হচ্ছে সংযম। আপনাকে সংযম কিন্তু পালন করতেই হবে। নীল ষষ্ঠীর দিন অবশ্যই আপনারা চেষ্টা করবেন ব্রাহ্ম মুহূর্তে, অথবা যদি ব্রাহ্ম মুহূর্তে ওঠা সম্ভব না হয় অন্তত সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করার এবং উঠে সূর্যোদয় দেখার চেষ্টা করবেন। বিছানায় বসেই আপনি দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে আপনার দিনের শুরু করবেন এবং তারপর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নেবেন। সম্ভব হলে সকাল সকাল স্নান সেরে নেবেন। নীল পুজোর দিনে অবশ্যই ঘর বাড়ি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং স্নান সেরে সূর্যোদয় দেখবেন, সূর্য দেবতাকে জল দান করবেন। বন্ধুরা, নীল পুজোর দিনে প্রথম এবং প্রধান যে কাজটি আপনার করা উচিত, সমস্ত মায়েদের যেটা করা উচিত তা হচ্ছে সংযম। সংযম অর্থাৎ উপবাসের আগের দিন আপনাদের নিরামিষ হবিষ্যান্ন গ্রহণ করতে হবে। উপবাসের আগের দিন আপনারা যদি আমিষ খাবার খেয়ে নেন তাহলে নীলের ব্রতের সম্পূর্ণ ফল কিন্তু আপনারা পাবেন না। এবং নীল পুজোর দিন শাস্ত্রসম্মত নিয়ম হচ্ছে সকালবেলায় স্নান সেরে সারাদিন নির্জলা উপবাস রেখে সন্ধেবেলায় নীলের ঘরে বাতি দিয়ে পুজো করে তারপরেই জল গ্রহণ করা। কিন্তু যদি সম্ভব না হয় বা যদি কোনো ওষুধ খাওয়ার থাকে, আপনারা দুপুর 12টার পর দেবাদিদেব মহাদেবের পুজো করে নেবেন এবং তারপর আপনারা জল গ্রহণ করতে পারেন বা সাবু মাখাও খেতে পারেন। কিন্তু তা বলে নীল পুজোর দিন আপনারা ভাত, রুটি, পঞ্চ রবিশস্য থেকে তৈরি হওয়া কোনো খাবার গ্রহণ করবেন না। আপনারা সেই দিন ফলাহার করে সেই দিনটি কাটানোর চেষ্টা করবেন। আর নীলের ঘরে বাতি অর্থাৎ সন্ধেবেলায় বাতি জ্বালানোর যে মুহূর্ত আছে সেই সময় বাতি দানের পরেই আপনারা কোনো গরম খাবার খাবেন। এখানে অনেক বন্ধুরা হয়তো বলবেন যে উপবাস রাখা সম্ভব নয় বা নির্জলা উপবাস রাখা সম্ভব নয়। বন্ধুরা, যদি নীলের জন্য উপবাস রাখা সম্ভব না হয় বিভিন্ন কারণে, তাহলে আপনারা জল গ্রহণ করতে পারেন। তবে দেবাদিদেব মহাদেবের পুজোর পর অন্তত চেষ্টা করবেন দুপুর 12টা পর্যন্ত এবং তারপর ঠান্ডা জাতীয় খাবার কোনো খাবার গ্রহণ করা। তাহলে প্রথম যে কাজটি আপনারা ভুলেও করবেন না সেটি হচ্ছে বেশি বেলা পর্যন্ত ঘুমাবেন না। উপবাসের প্রধান উদ্দেশ্য হচ্ছে আলস্য ত্যাগ করা এবং সারা দিন ঠাকুরের নাম চিন্তন করা। এবং এই দিন সকাল সকাল স্নান শেষ করে সূর্য দেবতাকে জল অবশ্যই অর্পণ করুন। এতে সন্তানদের মঙ্গল হবে এবং তাদের ভবিষ্যৎ এবং তাদের কর্মজীবনে আসা সমস্ত বাধা বিপত্তি দূর হবে।
দ্বিতীয় যে কাজটি আপনারা ভুলেও করবেন না নীল ষষ্ঠীর দিন, সেটি হচ্ছে আপনার মুখের কথা। হ্যাঁ বন্ধুরা, মায়েরা সন্তানদের সর্বদাই মঙ্গল চান, কিন্তু ব্রত উপবাস করে এমন কোনো কথা সন্তানকে বলে দেবেন না যার ফলে আপনার ব্রত উপবাস সম্পূর্ণ বৃথা হয়ে যায়। অর্থাৎ সন্তানদের কোনো রকম অপশব্দ নীল পূজার দিন আপনি বলবেন না। বন্ধুরা, শুধুমাত্র সন্তান কেন, পরিবারের সকল সদস্যদের সঙ্গেই সেদিন ভালো ব্যবহার করবেন। এমন কোনো কাজ করবেন না বা এমন কোনো কথা কাউকে বলবেন না যাতে সেই ব্যক্তিটি আঘাতপ্রাপ্ত হয়। বাড়ির সদস্য ছাড়াও বাড়ির বাইরের, অর্থাৎ আপনি যদি মন্দিরে পুজো দিতে গেছেন, অত্যন্ত ভিড় এবং ঠেলাঠেলিতে আপনার মাথা গরম হয়ে গেছে, তবুও কিন্তু আপনি আপনার কথার ওপর সংযত হবেন। দেখুন বন্ধুরা, দেবাদিদেব মহাদেব নানা রকমভাবে আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়ে থাকেন, আর মায়েদের কিন্তু সর্বদাই ধৈর্যশীল হতে হয়। তাই মন্দির প্রাঙ্গণে আপনি কারোর সাথেই খারাপ ব্যবহার করবেন না, খারাপ কথা সেদিন মুখ থেকে ভুলেও বার করবেন না। এদিন সন্তানদের ভালোবাসুন, স্নেহ করুন এবং বাড়ির সকল সদস্যদের সাথে ভালো ব্যবহার রাখুন। ব্রত উপবাস করে যদি আপনি কাউকে কটু কথা বলে দেন তাহলে উপবাস করা বৃথা হয়ে যায়। চতুর্থ যে কাজটি ভুলেও করবেন না, আপনারা বাড়ির দরজায় এই দিন যদি কোনো পশু বা পাখি আসে আপনি তাকে দূর দূর করে তাড়িয়ে দেবেন না। এর ফলও কিন্তু আপনার ব্রত উপবাস ভঙ্গ হয়ে যেতে পারে। বন্ধুরা, পশু পাখিদের মধ্যে ঈশ্বরের আশীর্বাদ থাকে এবং দেবাদিদেব মহাদেবকে পশুপতিনাথ বলা হয়। তাই বন্ধুরা, যদি আপনার বাড়ির দরজায় কোনো কুকুর বা কোনো গরু আসে, আপনি তাকে সেদিন কিছু খাওয়ানোর চেষ্টা করবেন। বরঞ্চ প্রতিদিনই আপনি রাস্তার কুকুর বা গরুদের প্রতিদিন কিছু খাবার খাওয়ানোর চেষ্টা করবেন আপনার সামর্থ্য মতো। এর ফলে আপনার সম্পূর্ণ হবে আপনার ব্রত এবং আপনি মহাদেবের আশীর্বাদও কিন্তু পাবেন। পঞ্চম যে কাজটি ভুলেও করবেন না সেটি হচ্ছে, কোনো সাহায্য প্রার্থী হয়ে যদি কেউ আপনার বাড়ির দরজায় আসে তাহলে তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। বন্ধুরা, যদি আপনার বাড়ির দরজায় কোনো ভিক্ষুক বা কোনো দুস্থ অসহায় মানুষ আপনার বাড়ির দরজায় এসে হাজির হয়, তাহলে অবশ্যই আপনার সাধ্য এবং সামর্থ্য মতো তাকে কিছু সাহায্য করুন। বা আপনার মন্দির প্রাঙ্গণেও যদি কোনো ভিক্ষুককে দেখতে পান তাহলে অবশ্যই পুজো দেওয়ার পর তাকে অন্ন বা খাদ্য বা আপনার সামর্থ্য অনুযায়ী কিছু টাকা পয়সাও আপনি কিছু না কিছু দান অবশ্যই করুন। ব্রত উপবাস করে যদি দান করতে পারা যায় তাহলে সেই ব্রত উপবাস সফল হয়। তাই বন্ধুরা, নীল পুজোর দিন উপবাসের সাথে সাথে এই কাজগুলি অবশ্যই করুন। এর ফলে আপনার ব্রত উপবাস সফল হবে এবং আপনাদের সন্তানদের জীবনে বা উন্নতির পথে কোনো রকম বাধা বিপত্তি আর আসবে না, সন্তানেরও মঙ্গল হবে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।